যে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি লাল লাল করে সুন্দর করে ভাজা কিন্তু খেতে ভালো লাগে। এখানে বিরিয়ানির মাংস রান্না করব, তাই মশলাগুলো মশলাগুলো সব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলও উঠে গেছে। এখন কেটে রাখা মাংসগুলো ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে রেখে দিই। দিয়ে দিলাম ফ্রোজেন করা সিমি মটর, মটরশুঁটি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিই। আর ভেজে আলু রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এই তো কষানো কিন্তু হয়ে গেছে। আর একটু পাঁচ মিনিট রাখবো, তারপর চালটা বসিয়ে বিরিয়ানি মাংসগুলো দিয়ে দিব। মাংসটা হয়ে গেছে আমার। বিরিয়ানির জন্য পোলাওটা বসিয়ে দিয়েছি। এখন বলক চলে আসলে মাংসগুলো দিয়ে দমে বসিয়ে দেব। বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি, এখন একটু উল্টে পাল্টে দিই। এই যে আমার বিরিয়ানি অলমোস্ট হয়ে গেছে, একটু উল্টিয়ে দিই।
আমার যোগ আম্মু। ম্যাডাম।
ফ্রাই করব। এখানে আলুগুলো সুন্দর করে তৈরি করে নিলাম। এখন চলুন ভাজতে। তেল গরম হয়ে গেছে, একটা ছেড়ে দেখি। হ্যাঁ, এখন বাকিটাও ছেড়ে দিই।
ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। আমি বেশি লাল লাল করবো না, লাল লাল করলে চিপসের মতো লাগে। এই তো তুলে নিচ্ছি, সবগুলো তুলে নিয়েছি। Crispy French fry ready. করে রেখেছিলাম আধা ঘন্টার মতো, এখন ভাজার পালা। ওই ফ্রেঞ্চ ফ্রাই একই তেলে ভেজে নিচ্ছি এখন।
ফ্রাই বানাইছো, আমিও খাবো।
এভাবে এভাবে রাখবা।
চিকেন।
আমি সবগুলো দিয়ে দিলাম, এখানে ফ্রাই হতে থাক। ভেজে নিয়েছি, এপিট ওপিট সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নিব। এই যে কত সুন্দর হয়েছে। এই যে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি লাল লাল করে সুন্দর করে ভাজা, কিন্তু খেতে ভালো লাগে। আর আমি একটু বেশি করেই ভেজেছি। এই ফ্রাইটা খেতে গ্রানও আসে, আবার খেতেও খুব মজা লাগে। এই তো আমার চিকেন ফ্রাই হয়ে গেছে।